নাম আনোয়ার
আনোয়ার চেয়ারম্যান।
আনোয়ার চেয়ারম্যান।
জি।
তো এখন তো এই এটা যদি বাংলাদেশ আর ইন্ডিয়া যদি হাট লাগায় যৌথভাবে, তো আমাদের বাংলাদেশ এবং ভারত কেমন ভালোবাসা তৈরি হবে?
ভালো হবে,
অনেক ভালো হবে। এখানে আমাদের দেশেরও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভাবছেন যে মোবারক ভাই কোথায় এসেছে। তো আজকে চলে এসেছি বাংলাদেশ ভারত নিয়ে এই জায়গাটিতে হাট বসার কথা যৌথভাবে। তো এই যৌথভাবে হাট বসার জন্য আমি ছুটে এসেছি যে আমাদের দুই দেশের যদি ভালোবাসা তৈরি থাকে তো দুই দেশই এগিয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে এই জায়গাটা হাট বসুক। আমাদের বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে যে বাংলাদেশ ভারত যেন ভালো থাকে এবং ই থাকে, তার জন্য আমি চলে এসেছি। এখানে যদি হাট বসে তো কেমন ভালো হবে ভাই?
জি ভালো হবে, মানে সকলের মেলামেশা ভালো হবে, সবকিছু কিনা ভালো হবে আর কি।
তো তোমার নামটা কি?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম। তো এই জায়গাটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এটা এই জায়গাটার নাম হচ্ছে হোসেন ভিটা।
হোসেন ভিটা। তো বাংলাদেশের মধ্যে এই জায়গাটি অবস্থিত।
জি জি।
তো এখন বর্তমানে দাঁড়িয়ে আছো কোন জায়গাতে?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছো। সামনে কিন্তু বাংলাদেশের পিলার আছে, কিন্তু এখানে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু ধান ধান শুকাচ্ছে দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক ধান শুকাচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের আপুরা এবং বৃদ্ধ মানুষ এবং সবগুলো মানুষ নিয়ে এখানে ছাত্রছাত্রী এবং এবং ছাত্র ভাইয়েরা একটু কথা বলবে, আপনারা দেখতে পাবেন ছাত্র ভাই কথা বলবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখানে এটা ইন্ডিয়া, আমাদের এখানে এই গ্রামের নাম হোসেন মিঠা।
হোসেন ভিটা।
হোসেন মিঠা আমরা মানে ইন্ডিয়াতে সব মানে হোসেন মিঠার বাংলাদেশের মানুষ এখানে ধান শুকায়, মানে ধান।
তো এই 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 ইউনিয়নটার নাম কি? এই ইউনিয়নের ইউনিয়নের নাম কি?
এখানটা মানে এই জায়গাটার নাম হলো
এই ইউনিয়ন কোন ইউনিয়ন পড়ে আপনার?
ভোলাহাট।
ভোলাহাট ইউনিয়ন পড়ে।
জি, ভোলাহাট ইউনিয়ন।
তো আপনাদের চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান নাম আনোয়ার।
আনোয়ার চেয়ারম্যান।
আনোয়ার চেয়ারম্যান।
জি।
তো এখন বর্তমানে রানিং চেয়ারম্যান নাকি?
জি, মানে এখন বাদ হয়ে
হ্যাঁ, রানিং চেয়ারম্যান।
আনোয়ার চেয়ারম্যান।
গেছে।
আমি মুরব্বীর কাছে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মানুষ এখানে এসেছে। তো আমাদের ভিডিও বানা দেখে এখানে কিন্তু অনেক এসেছে, ইতিহাস কিন্তু তিনার এত পাওয়া যাবে, তো আপনারা এখানে শুনতে পাবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই এটা যদি বাংলাদেশ আর ইন্ডিয়া যদি হাট লাগায় যৌথভাবে, তো আমাদের বাংলাদেশ এবং ভারত কেমন ভালোবাসা তৈরি হবে?
ভালো হবে,
অনেক ভালো হবে। এখানে আমাদের দেশেরও উন্নতি হবে, ওনারও দেশের উন্নতি হবে। তো আমরা চাচ্ছি যে দুই দেশ মিলে যেন এখানে হাট লাগুক, নাকি?
ভালো, জি জি ভালো হবে,
হাটটা যদি লাগে তো অনেক সুন্দর হবে, আমাদের বাংলাদেশেরও ভালো হবে এবং ইন্ডিয়ারও ভালো হবে।
দুই দুই পক্ষের ভালো হবে, ভালো হবে,
তো আপনি আপনি কোনটা মনে করছেন ভাই, ভালো হবে এখানে হাট লাগাতে?
হ্যাঁ জি ভালো হবে।
আপনার নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
তো এই এই জায়গাটা এখন বর্তমানে এখন ইন্ডিয়ার মাটি,
জি, এই ইন্ডিয়ার মাটির নাম হলো মানিকের জেলা,
মানকে জেলা। তো এই সামনে আছে আপনার ইন্ডিয়ার, আমাদের এখন বর্তমানে দাঁড়িয়ে আছে আমরা ইন্ডিয়ার মাটিতে।
এই ইন্ডিয়ার মাটিতে
আর এই এখানে দেখতে পাচ্ছেন একটা রাস্তা তৈরি করা আছে।
রাস্তা ওটা।
তো রাস্তার পাশে কিন্তু আমাদের বাংলাদেশ সীমান্ত। তো এখন বর্তমানে গ্রাম অঞ্চলের ইতিহাস আপনারা জানেন যে দুই দেশের একটা ভালো সম্পর্ক আছে, তার জন্য এখানে অবস্থান করতে পারছে আমাদের বাংলাদেশের মানুষ এবং ইন্ডিয়ার মানুষ আসে আমাদের এলাকাতে। তো আমরা চাচ্ছি যে দুই দেশের একটা ভালোবাসা তৈরি হোক। তো এখানে হাট বসলে অনেক আমাদের দেশ উন্নতি হবে।
খুব ভালো হবে, উন্নত হবে।
তো ছাত্র ভাইয়েরা, আপনারা কি চাচ্ছেন যে দেশটা উন্নতি?
এখানে হাট বসলে মানে আমাদের ভালো হবে এটা।
এ- এখানে আমরা চাচ্ছি যে ছাত্র ভাইয়েরা এবং সবাই আমরা চাচ্ছি যে এখানে হাট বসলে দু দেশের ভালোবাসা তৈরি হবে।
জি জি হবে।
তো অবশ্যই আপনারা দেখলেন এই ভিডিওটি, তো অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই আমাদের বাংলাদেশের ভাইরাকে বলছি, ছাত্র ভাইরাকে বলছি, অবশ্যই এখানে যদি হাট লাগে তো অনেক ভালো হবে। আমরা দুই দেশের মিলেমিশে থাকতে চাই এবং মিলেমিশে থাকার কারণে আমাদের দেশ উন্নতি হবে এবং ইন্ডিয়াও উন্নতি করবে এখানে যদি যৌথভাবে যদি হাট লাগা হয়। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই এমডি মোবারক দিলভিকে একটু ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা জানেন আমার একটা পেজ আছে এমটিভি বাংলা, এমটিভি বাংলাতে একটু ফলো করে দেবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।